প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে পুরুষের বীর্য ঘন এবং শুক্রাণুর উৎপাদন বাড়াতে খুবই কার্যকর হার্বাল মেডিসিন, সেটি হচ্ছে সঞ্জীবনী পাউডার বা ডি থ্রি কম্বিনেশন পাউডার। এই পাউডারটি যদি আপনারা যথাযথ নিয়মে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে খুব দ্রুততম সময়ে পুরুষের বীর্য ঘন করতে পারবেন, শুক্রাণুর উৎপাদন বাড়াতে পারবেন বা পুরুষের শারীরিক মিলনের আগ্রহ বাড়াতে পারবেন, আপনারা সহবাসে বেশি সময় নিতে পারবেন। তো দর্শক, যারা চাচ্ছেন যে প্রাকৃতিক খাবার খেয়ে পুরুষের বীর্য ঘন করবেন এবং শুক্রাণুর উৎপাদন বাড়াবেন, তারা আর দেরি না করে আজকেই এই ডি থ্রি কম্বিনেশন মেডিসিনটি কিনে সেবন করুন। আর মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা। আপনারা রোজ রাতে এক গ্লাস উষ্ণ গরম দুধে এক চা চামচ পরিমাণ পাউডার মিশিয়ে নেবেন, রোজ রাতে আপনারা সেবন করবেন।